আজকে বানাবো ছোলার ডালের বরফি। সেই জন্য ছোলার ডালগুলোকে তিনটে সিটি দিয়ে এইভাবে প্রেশার কুকারে সিদ্ধ করে রেখেছি। ডিরেক্ট প্রেশার এই ছোলার ডালগুলোকে নিয়ে খুব সুন্দরভাবে ধুয়ে তারপরে প্রেশার কুকারে দিয়ে দিয়েছিলাম, সেই জন্য তিনটে সিটি আমার দিতে হয়েছে। তবে জলটা একটু পরিমাণ মতো দিয়েছি, খুব একটা জল দিয়ে দিলে বড্ড কিন্তু একটু নরম নরম হয়ে যাবে। তোমরা যদি চাও ছোলার ডালগুলোকে দু আড়াই ঘন্টা ভিজিয়ে তারপরে প্রেশার কুকারে সিটি দিতে পারো, তবে সিদ্ধ তোমাদের করতেই হবে। এইভাবে সিদ্ধ করে নেবে। সিদ্ধ করে নেওয়ার পরে সুন্দরভাবে হালকা করে একটু জলটা ঝারিয়ে নেবে আর হালকা জল রাখবে, যাতে যত বেশি জল রাখবে তোমাদের কিন্তু তত বেশি নাড়াতে হবে। ডালটাকে সুন্দর করে এইভাবে আটসাট করে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। একটুও কিন্তু ডেলা ডেলা নেই, তোমরা কি বুঝতে পারছো? একটুও কিন্তু ডেলা ডেলা নেই, একদম সুন্দরভাবে করেছি। আর জলটাও কিন্তু একদম পারফেক্ট মাপে হয়েছে, ঠিক এইরকম রাখতে হবে। তো চলো, এটা তো করা হলো, ডালটাকে সুন্দরভাবে পেস্ট করা হলো। এরপরে কি করব সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আমি পুরো রান্নাটা ঘিতে করব, সেই জন্য এখানে নিয়ে নিয়েছি ঘি। তোমরা চাইলে তেলেও করতে পারো, তবে আমি ঘিতে একবার করেছিলাম, খুবই ভালো হয়েছিল। কড়াইতে দিয়ে দেবো পরিমাণ মতো একটু ঘি, ব্যাস এইটুকুই দেব। ঘিটা একটু গরম হয়ে গেলে দিয়ে দেবো কিছুটা কিশমিশ। এই কিশমিশটাকে হালকা করে একটু ঘিতে ভেজে রাখবো। ভাজা হয়ে গেছে, এইবারে এগুলোকে তুলে নেব। কিশমিশগুলোকে তুলে রেখেছি। এইবারে ঘিয়ের মধ্যে দিয়ে দেবো একটু করে ফাটিয়ে রাখা ছোটো এলাচ, এই সাথে দিয়ে দেবো একটু তেজপাতা। ছোটো এলাচগুলো একটু বেশিই দিলাম, তার কারণ আমি কিন্তু ঘিয়ের মধ্যে এগুলোকে রাখবো না, ভাজা হয়ে গেলে এগুলোকে তুলে দেবো। তার কারণ যখনই তোমরা বরফিটা খেতে যাবে এইগুলো মুখে পড়লে বাজে লাগবে। তোমাদের কাছে যদি গুঁড়ো অ্যাভেলেবেল থাকে তোমরা গুঁড়োটা দিও। বেশ সুন্দরভাবে কিন্তু ভাজাটা হয়ে গিয়েছে। তো চলো আর একটু ভেজে নেব, নিয়ে তারপরে তুলে দেব। খুব সুন্দর কিন্তু একটা স্মেলও বেরিয়েছে। তুলে নিয়েছি। এইবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি, অল্প অল্প করে দেব আর অল্প অল্প করে নাড়াতে থাকবো।
আবার একটু দেব। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে আছে। চলো আবার একটু নাড়িয়ে নেব। এইভাবে পুরো মিশ্রণটা এর মধ্যে দিয়ে দেব। তো দেখো দেওয়ার পরে বেশ কিছুক্ষণ একটু নাড়াচাড়া করেছি, তবে এটাকে অনবরত কিন্তু নাড়তে হবে। তবে দেখছি এক একটা ডাল কিন্তু একটুখানি ডেলা ডেলা আছে। তো যাই হোক, কী আর হবে বলো, এখন আর ভেবে কোনো লাভ নেই। এটাকে অনবরত নাড়াচাড়া করে যতক্ষণ না এই কড়ার গায়ে থেকে উঠে আসে সেই পর্যন্ত ওয়েট করতে হবে। এই যে কড়ার গায়ে লেগে যাচ্ছে, যখন পারফেক্টভাবে কষানো হয়ে যাবে, একটুও জল জল ভাব হবে না, ডলডলা থাকবে, তখন কিন্তু আবার তোমাদেরকে দেখাবো। এই সময় কিন্তু কনস্ট্যান্ট নেড়ে যেতে হবে, হাত বন্ধ দিলে হবে না। আর গ্যাসের ফ্লেমটা রাখবো কখনো লো কিংবা কখনো মিডিয়াম, কিন্তু এর কাছে থেকে নড়লে হবে না, অনবরতই নাড়তে হবে। তো দেখো এটাকে নাড়াচাড়া করে একদম এই পর্যায়ে এসেছে, বেশ একটুখানি শুকনো শুকনো হচ্ছে আস্তে আস্তে। তো এর মধ্যে দিয়ে দেবো এবারে এই যে কিশমিশগুলোকে।
আর এদিকে দেখছো যে কিশমিশগুলোকে একটুখানি আমি কুচি করে নিয়েছি। প্রথমে ভেবেছিলাম গোটাই দেবো, তবে গোটার থেকে এরকমভাবে কুচি করে নিলে না খুব ভালো হবে, পুরো মিশ্রণটার সাথে মিশে যাবে আর সেই সাথে প্রত্যেকটা টুকরোতেই কিন্তু একদম গালে পড়বে, ভালো লাগবে। এখানে দিলাম পরিমাণ মতো একটু মিষ্টিটা আমি দিয়ে দিলাম। আমি আসলে এখানে নিয়েছিলাম সাড়ে তিনশো মতো ডাল, আর তার জন্য আমি দিয়েছি এক বাটি পরিমাণে এখানে চিনিটা দিয়েছি। তো আমি এটা করে চিনিটা দেওয়ার পরে আমি একটুখানি চিনি চিনিটা একদম গলে যাওয়ার পরে আমি কিন্তু মুখে দিয়ে দেখি যে মিষ্টিটা কেমন আছে। তবে খুব তীব্র যে মিষ্টি হয় তোমরা সেটা দেবে না, একটু হালকা মিষ্টির উপরে রাখবে, ভালো লাগবে। তবে যদি কেউ পছন্দ করো যে খুব খুব মিষ্টি খাবে বরফিতে, তখন তোমরা দিতে পারো। তবে চিনিটা যখন একদম গলে যাবে তারপরে একটুখানি তোমরা মুখে দিয়ে দেখবে, মিষ্টিটা যদি ঠিকঠাক মনে হয় তাহলে ঠিকঠাক করে দেবে, আর কেউ যদি বেশি মিষ্টি খাও তাহলে সেক্ষেত্রে বেশি মিষ্টি দেবে। এখানে দেখো আমার কিন্তু একদম মিশ্রণটা রেডি হয়ে গেছে। ডোটা দেখো একদম ওখানে আড আড হয়ে গিয়েছিলো, কড়া থেকে পুরো একদম উঠে আসছিলো, কড়াতে একটুও লেগেছিলো না। সেই জন্য আমি ওখানে ওইটা একটা থালার উপরে তুলে নিলাম। তবে তোলার আগে নিচে একটুখানি ঘি দিয়ে দিলাম, তাহলে কিন্তু আরেকটু ঘিয়ের গন্ধটা বেশি লাগবে। যে কোনো বরফি একটু ঘিয়ের গন্ধতেই বেশি ভালো লাগে। এখানে আমি এই যে ছোলার বরফিটাকে খুব সুন্দরভাবে হাত দিয়ে দিয়ে গরম থাকতে থাকতেই কিন্তু এরকমভাবে পুরো থালাটার মধ্যে দিয়ে দিয়েছি। আর তারপরে একটু কাঁটা চামচ দিয়ে এইভাবে একটু ডিজাইন করে দিলাম যাতে ওপরটা দেখতে ভালো লাগে। এদিকে তো ছোলার বরফিটা হয়ে গেছে, ওটাকে একটু ঠান্ডা হতে দিলাম। এর মধ্যে আমি একটু নারকেল কুড়িয়ে নিয়েছি। আর আজকে বানাবো এই ছোলার বরফির সাথে নারকেল নাড়ু। আজকে গুড়ের নারকেল নাড়ু বানাবো, তো সেই জন্য নারকেলটাকে খুব সুন্দরভাবে কুড়ে নিয়েছি। ওই যে বটিতে যে কুড়ানিটা থাকে ওইটা দিয়েই কুড়েছি। তো তারপরে একটুখানি হাত দিয়ে চটকে নিলাম। আমি ইউটিউবে দেখেছি যে এইভাবে সবাই নারকেল নাড়ু করে। আমি যেটা করি, আমি কড়ার মধ্যে নারকেলটাকে দিয়ে দিই, দু চারবার নাড়ার পরে তার মধ্যে গুড় বা চিনি যেটাই দেওয়ার থাকে সেটাকে অ্যাড করে দিই আর তারপরে নাড়তে থাকি। তবে আমি দেখলাম যে ইউটিউবে দেখাচ্ছে এইভাবে হাত দিয়ে করে নেওয়ার জন্য, তাই ভাবলাম যে একদিন করে দেখি কী তফাৎ হয়, সেটা বুঝতেই পারবো। এদিকে দেখো এইভাবে আমি একটুখানি নারকেলটার সাথে যে মিশিয়ে নিচ্ছি, তাতে দেখছি নারকেলটা একদম নরম হয়ে যাচ্ছে আর প্রতিটা গুড় কিন্তু একটুখানি গলে গিয়ে একদম প্রতিটা নারকেলের গায়ে লেগে যাচ্ছে। তো এইভাবে ভালো করে কিন্তু এখানে আমি মেখে নিলাম। আর সেই সাথে মনে হলো যে আর একটু গুড় দিলে তারপর ভালো হবে, আটসাটটা হচ্ছিল না, তো সেই জন্য আরেকটু পরিমাণে আমি এখানে গুড় নিয়ে নিলাম। তো সেই জন্য আমি আরেকটুখানি নিয়ে আবারও একটুখানি ভালো করে মেখে নিচ্ছি। তো চলো এবারে সুন্দরভাবে মেখে নেওয়ার পরে এটা একদমই কড়াতে দিয়ে দেবো। তো কড়াতে কিছুই দেবো না, শুধু কড়াটা গরম হয়ে গেলে কিন্তু আমি নারকেলের আর যে গুড়ের মিশ্রণটা যেটা একদম বানিয়ে রেখেছি সেটা একদম দিয়ে দিলাম। আর দেখো একদম অল্প একটু হয়ে গেল, জানো তো, মানে যেটা কড়াতে অনেকক্ষণ নাড়তে চাড়তে হয় সেইটা আর হলো না। এইটা আমি একটুখানি মনে হলো, জানি না ঠিক বললাম কি না, তবে যতটা পরিমাণে আমার কড়াতে নাড়তে হয় সেটা আর নাড়তে হলো না। খুব তাড়াতাড়ি কিন্তু এই যে একটা চিটচিটে ভাবও হয়ে গেল, আর সেই সাথে খুব সুন্দরভাবে কিন্তু নাড়ুগুলো একদম গোল গোল হয়েছে, মানে একটুও ফেটে যায়নি আর কি, খুব পাকটা ভালো হয়েছে, বুঝলে তো। তো এখানে দেখো নাড়ুগুলো আমি গরম থাকতে থাকতে কিন্তু এখানে গোল গোল করেও নিয়েছি। আর এদিকে দেখো তোমাদেরকে দেখাই
বলো,
Happy birthday Somalia.
যে বরফিটা ঠিক এরকম দেখতে হয়েছে। চলো এবার পিস পিস করে কাটা যাক।
হ্যাঁ
আমার জন্য নতুন cake. Happy birthday to you, happy birthday বাবা, happy birthday, happy birthday ঠাম্মি, happy birthday, happy birthday, happy birthday to you বাবা, happy birthday, happy birthday, happy birthday.
তো এখানে হাজব্যান্ডকে বললাম যে তুমি একটু পিস করে দাও। ও আসলে বেশ সুন্দরভাবে একদম বরফি স্টাইলে পিসগুলো করে, আমার খুব ভালো লাগে। তো আমি এতটা ভালো পারি না, সেই জন্য ওকে বলেছিলাম। আর এদিকে ছেলে আবার হ্যাপি বার্থডে করতে লেগেছে, কখনো বলছে যে বাবা হ্যাপি বার্থডে, কখনো বলছে ঠাম্মি হ্যাপি বার্থডে। আসলে ছুরি নিয়ে কিছু একটা এরকম গোল একদম একটুখানি আট আট কিছু কাটলেই ও ভাবে যে এটা আমি কেক বানিয়েছি। ও বারবার আমাকে এটাই জিজ্ঞাসা করছে যে এটা কি কেক।
আসল করেছে রান্না।
না না, তোমরা আগে,
না না
না না, দুজনে মিলে আমরা তোমাকে খাওয়াবো তারপরে।
ঘুতু ফার্স্ট, ঘুতু ফার্স্ট।
নাও,
খাও। ওরে বাবা রে, ওরে বাবা রে, কি জোর কাঁপিয়ে দিল রে।
আমায় খাইয়ে দে, ঠাম্মিকে দে,
ঠাম্মিকে দে।
উম
হাতে দিয়ে দাও।
হ্যাঁ, কেমন হয়েছে?
ফাটাফাটি,
ফাটাফি।
মিষ্টি ঠিক আছে?
আরে।
দারুণ।
তো এখানে দেখো এখন বরফিগুলোকে একটুখানি টিফিন বক্সে কিছুটা ভরে নিচ্ছি। তো এগুলোকে এবার একটুখানি ফ্রিজে রেখে দেবো। আর চলো তাহলে আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা লাইক করো, কমেন্টের মাধ্যমে জানিও। এখনকার মতো সবাইকে টাটা, গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের দিন আরও ইন্টারেস্টিং ব্লগের সাথে। ততক্ষণে টাটা।